পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্বেই জঞ্জালের স্তূপ, রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা স্থানীয়দের। উত্তর চব্বিশ পরগনার Gaighata ব্লকের চাঁদপাড়া বাজারে পাটপট্টি মোড় এলাকায় দীর্ঘদিন ধরে একটি জায়গা জঞ্জালের স্তূপ পরিণত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, চাঁদপাড়া বাজারের বিভিন্ন হোটেলের যাবতীয় বর্জ্য পদার্থ এবং অন্যান্য দোকানের নোংরা আবর্জনা ওই স্থানে ফেলা হচ্ছে দীর্ঘদিন ধরে। চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েত থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে এই জঞ্জালের স্তূপে পরিণত হওয়া জায়গাটি। স্থানীয়দের অভিযোগ, জঞ্জালের স্তূপ থেকে প্রতিনিয়ত দুর্গন্ধ ছড়াচ্ছে, রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা বাড়ছে প্রতিনিয়ত। পঞ্চায়েত থেকে ঢিল ছোড়া দূরত্বে কিভাবে বাজারের উপরে এমন জঞ্জালের স্তূপ তৈরি হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠছে। এ বিষয়ে স্থানীয় এক টোটো চালক বলেন, স্থানীয় টোটো চালকরা জানাচ্ছেন তারা ওই জায়গা থেকে টোটো ছাড়েন। জঞ্জালের স্তূপ থেকে এমন দুর্গন্ধ বেরোয় যাত্রীরা টোটোতে উঠে বসে থাকতে পারে না। দীর্ঘদিন ধরে ওই এলাকার বিভিন্ন হোটেল এবং দোকানের যাবতীয় নোংরা আবর্জনা ফেলায় ওই স্থানটি কার্যত অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। তারা চাইছেন স্থানীয় প্রশাসন এ বিষয়টির দিকে নজর দিক, যাতে বাজারের উপরে এমন জঞ্জালের স্তূপ তৈরি না হয়।
এখানে দাঁড়িয়ে আমরা দিন প্রত্যেকদিন হাওয়াটা প্রচুর গন্ধ বাতাস, প্রচুর প্যাসেঞ্জারও পিছন দাঁড়াতে চায় না, একজন বসালে গন্ধ বাতাস, প্রচণ্ড দুর্গন্ধ, পাশে ড্রেন, তারপরে ময়লা।
প্যাসেঞ্জারদের যাতায়াতের অসুবিধা হয় না?
হ্যাঁ, প্যাসেঞ্জার তো একজন ভ্যানে বসলে আরেকজন আরেকজনের জন্য অপেক্ষা করতে চায় না, বলে গন্ধ টানো টানো বলে।
পাশেই তো পঞ্চায়েত, পঞ্চায়েতের ব্যবস্থা নেয় না?
এখন গিয়ে দেখি না কিন্তু দাদা।
বাজার সমিতিও তো আছে,
হ্যাঁ, কাউকেই দেখি না, কাউকেই দেখি না।
যারা ফেলে তাদেরকে বাজার বারণ করা যায় না?
এখন তো যখন ফেলে তখন তো আমরা দেখি না, তো সব মনে হয় আমাদের আমরা যতক্ষণ এখানে থাকি ততক্ষণ কেউই ফেলে না।
অসুবিধা হয় এর জন্য।
হ্যাঁ, অসুবিধা তো অবশ্যই হয়, দুর্গন্ধ ভোগ করতে হয় আমাদের প্যাসেঞ্জারদের, সাধারণ মানুষ হেঁটে যায় তাও তো তাদের গন্ধ দুর্গন্ধ ভোগ করতে হয়।
আপনার নাম?
আমার নাম লোকনাথ পণ্ডিত।
এটা যারা ফেলে যায়, এখানে কিছু হোটেল আছে, এরাই ফেলে যায়। এদেরকে বললে এরা শোনে না।
কারা কারা ফেলে এখানে?
এখন কারা কারা ফেলে, ওই আপনার বাস স্ট্যান্ডের এইখানে দুটো আছে দোকান, এইদিকে আছে তিন চারটে দোকান। এখন সবাই তো এসে ফেলে যায়, না ফেললে এগুলো কোথার থেকে আসে?
আপনারা কখনো বলেছেন তাদেরকে এখানে ফেলবেন না?
এদেরকে বারবার বারণ করা হয়েছে, কিন্তু এরা এটা শোনে না।
আপনারা কি চান? এই যে যে পাশেই তো পঞ্চায়েত এবং বাজার সমিতিও এর সঙ্গে যুক্ত, কি চান আপনারা?
আমরা চাই এই জায়গাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাক, মানুষজন এখানে এসে এখানে বসুক, দু মিনিট বসতে পারে না, গাড়িতে বলে গাড়ি ছেড়ে দাও, দুর্গন্ধ, এই ড্রেনের মধ্যে রক্ত ফেলবে, এই খাসির যত যা কিছু এই ড্রেনের মধ্যে ফেলবে।
তো সবকিছু যদি এইখানে ফেলে এই মেন এই জায়গাটুকের মধ্যে, তাহলে কি করে বসবাস করা যাবে এখানে?
অসুবিধা হয় আপনাদের? অসুবিধা হয়?
ভীষণ অসুবিধা হয় আমাদের, ভীষণ অসুবিধা, এবং প্যাসেঞ্জারেরও অসুবিধা হয় খুব।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এই জায়গাটা সুন্দর পয় পরিষ্কার হোক, কেউ যেন এখানে কিছু না ফেলে।
আপনার নাম?
আমার নাম তুহিন বিশ্বাস।
চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বলা হয়েছে, চাঁদপাড়া পাটপট্টি মোড় এলাকায় যে জায়গাটি জঞ্জালের স্তূপে পরিণত হয়েছে ওই জায়গাটি ব্যক্তি মালিকানাধীন। শরিকি ঝামেলায় জায়গাটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে। গত বছর পঞ্চায়েতের পক্ষ থেকে ওই জায়গা থেকে জঞ্জালের স্তূপ সরিয়ে জায়গাটি পরিষ্কার করা হয়েছিল। তারপর জায়গার মালিকের জায়গাটিকে বেড়া দিয়ে ঘিরে দেওয়ার কথাও বলা হয়েছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কথা বলা হয়েছিল। তবে পঞ্চায়েত এবং বাজার সমিতির পক্ষ থেকে তাদেরকে জানানো সত্ত্বেও জায়গাটির মালিকেরা এ বিষয়ে তেমন ভ্রুক্ষেপ করেনি। কাঁটাতারের বেড়া দেওয়া হলেও রাতের অন্ধকারে সেই বেড়া টপকে কে বা কারা সেখানে আবার জঞ্জাল ফেলতে শুরু করে। পঞ্চায়েতের পক্ষ থেকে নোটিশ বোর্ড লাগানো হলেও নোটিশ বোর্ডটি খুলে ফেলা হয়। এ বিষয়ে চাঁদপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান দীপক কুমার দাস বলেন,
এটা চাঁদপাড়া পাটপট্টির মোড়ে। এই জায়গাটা একটা ব্যক্তি মালিকানাধীন জায়গা। তাদের প্রচুর মানে ওই জমির শরিক থাকায় তাদের নিজস্ব আভ্যন্তরীণ জটিলতায় সেই জমির তারা কোনো ডেভেলপমেন্ট করছে না। গত পঞ্চায়েতে আমরা পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে প্রায় বারো হাজার টাকা খরচ করে পুরো জায়গাটা আমরা পরিষ্কার করে দিয়েছিলাম এবং জমির মালিককে বলেছিলাম আপনারা জায়গাটা ঘিরে রাখুন যাতে মানুষজন এখানে নোংরা আবর্জনা ফেলতে না পারে। কিন্তু তারা পঞ্চায়েতের কোনো কথাই তারা কর্ণপাত করেনি এবং কাঁটাতারের বেড়া দিয়েছিল, কিন্তু সেই কাঁটাতারের বেড়ার খুব বেশি দিন সেখানে স্থায়ী হয়নি। তারপরে রাতের অন্ধকারে মানুষ তার বাড়ির বিভিন্ন ধরনের আবর্জনা ওখানে এনে বস্তাবন্দি করে ফেলে যায়। আমরা পঞ্চায়েত থেকে অনেকবার নোটিশ বোর্ড দিয়েছি, কিন্তু সেগুলো রাতের অন্ধকারে কে বা কারা ওখান থেকে সরিয়ে ফেলে। যার জন্য আর এটা যেহেতু আমাদের মানে কোনো পাহারাদার নেই, রাত্রিবেলায় ওখানে সারা রাত ধরে পাহারা দেওয়াটাও সম্ভব না। কে বা কারা ফেলছে এটা আমাদের পক্ষে জানাও সম্ভব না। মালিককে বারবার বলছি, মালিক কোনো কথারই কর্ণপাত করে না।
এখানে তো বাজার সমিতিও এর সঙ্গে যুক্ত, এই এলাকা বাজার সমিতির ভিতরেই এই জঞ্জালগুলো পড়ছে।
বাজার সমিতির সেক্রেটারিকেও অনেকবার বলা হয়েছে, তারাও জমির মালিককে বলেছে। কারণ একটা সমস্যা তো আছেই এলাকায় যে নির্দিষ্ট জায়গা নেই, যেটা আগামী দিনে হতে চলেছে। আমরা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নিজস্ব তহবিলের টাকা থেকে টাকা দিয়ে আমরা একটা জায়গা কিনেছি, সেখানে এস ডব্লিউ এম প্রজেক্টের কাজ হবে এবং ওই সমস্ত বাড়ির যে আবর্জনা সেগুলো আমরা আমাদের তার জন্য ইকাট গাড়িও কেনা হয়েছে, সেগুলো নিয়ে আমরা সেখানে রিসাইকেলিংয়ের ব্যবস্থা করেছি। কিন্তু সেই প্রজেক্ট যতক্ষণ না হচ্ছে এই সমস্যার সমাধান হবে না। তার জন্য তার জন্য মালিককে বারবার বলা যে আপনি আপনার জায়গাটা অন্তত একটু পরিষ্কার করে রাখুন। পঞ্চায়েতের পক্ষ থেকে তো সবসময় করা সম্ভব হয় না, কিন্তু মালিক অনেক শরিক হওয়াতে তারা কার কোনো কথাই কেউ গ্রাহ্য করে না।
দেখা যাচ্ছে যে জল জমছে বৃষ্টির সময় এবং ডেঙ্গু একটা উম, প্রকোপ দেখা যায়, সেই জায়গায় দাঁড়িয়ে আহ, পঞ্চায়েত কি কোনো ব্যবস্থা নেবে?
পঞ্চায়েতের ওর সামনে দিয়ে যে নিকাশি নালা আছে, আমরা সেগুলো আমাদেরই নিকাশি নালা, সেগুলো আমরা প্রতিনিয়ত পরিষ্কার রাখি। ওখানে জল জমার কোনো ইয়ে নেই, কিন্তু এটা আবর্জনার স্তূপ ওখানে হয়ে আছে। দেখি আবারও মালিকের সাথে কথা বলবো, বিডিও সাহেব, সভাপতি ম্যাডাম, সবার সাথে কথা বলে যাতে বর্ষা শুরু হওয়ার আগেই আমরা কোনো একটা ব্যবস্থা করতে পারি, পঞ্চায়েতের পক্ষ থেকে সেই উদ্যোগ নেওয়া হবে।